হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের সকালে আপনার টাকি মাছ ভর্তা বা শোল মাছ ভর্তা যদি রান্না করা হয় তাহলে কিন্তু সবাই অনেকটাই পছন্দ করে। তো আজকে ভাবলাম যে একদম টাটকা শোল মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তো এটাকে সুন্দর করে ধুয়ে ভর্তা করি। তো সকালবেলা কিন্তু আপনার গরম ভাতের সাথে যে কোনো ভর্তাই কিন্তু ভালো লাগে। তাই একটা শোল মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর শোল শোল মাছের সাইজটা কিন্তু অনেকটাই বড়। এটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হালকা করে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে সুন্দর করে হাতে একটু মাখিয়ে নিব। আর পরিমাণ মতো একটু আপনার মরিচের গুঁড়া দিলাম। তো এটাকে সুন্দর করে আমি হাতেই মাখিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো এটাকে ভালোভাবে আমার মাখাতে হবে যাতে ভিতরে মশলাটা ঢুকে। আর শোল মাছ কিন্তু আপনার ভুনাও খাওয়া যায় বা রান্না করেও খাওয়া যায়, কারণ শোল মাছগুলো কিন্তু এগুলো সাইজে কিন্তু অনেকটাই বড় হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু আমি একটু কমিয়ে দিলাম। তো এখন এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব, আর অতটা ভাজবো না, মানে হালকা করে ভেজে নেব, কারণ ভর্তার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কি সুন্দর ভাজা হচ্ছে। তো এখানে একটু হালকা করে আমি একটু উল্টেয়ে দিব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। আর এটাকে ভালোভাবে আর কি ভাজা যাবে না, একটু হালকা করে ভাজতে হবে, যেহেতু ভর্তা করব আমি সেহেতু কিন্তু একটু কম করে ভাজতে হবে। আর আমার ভাজাটা কিন্তু একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। তো কে কে শোল মাছ ভর্তা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমার কিন্তু শোল মাছ ভাজা কিন্তু একদমই হয়ে গেছে, এটাকে আমি সুন্দর করে উঠিয়ে নিব এখন। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজাগুলোও কিন্তু একদম মোটামুটি হয়েছে। আর এখন আমি কাঁটাটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন যে অবশিষ্ট তেলটা ছিল সেটার ভিতরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু কম করে দিয়েছি, কারণ শোল মাছের উপকরণটা একটু বেশি, এই কারণে পেঁয়াজ কুচিটা দিছি। আর পেঁয়াজ কুচিটা আমি সুন্দরভাবে একটু তেলে ভেজে নেব। আর একটু রসুন কুচি দিলাম অল্প করে, একদম কুচি করে দিয়েছি। আর একটু আদা কুচি দিছি, কারণ ফ্লেভারটা যে ভালো আসে এর কারণে একটু আদা কুচিটা দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারাও কিন্তু বাসায় বসে এভাবে ভর্তা খেতে পারবেন নিজের হাতেই। আর এটা কিন্তু একদম পুকুরের শোল মাছ, বাজার থেকে কিনা। তো আপনারাও কিন্তু ভর্তা করে খেতে পারবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজটা ভাজা একদমই হয়ে গিয়েছে। আর যে আমার যে শোল মাছটা ছিল তো এটাও কিন্তু আমি পেঁয়াজের সাথে একদম অ্যাড করলাম। তো এখন এটাকে সুন্দরভাবে ভালোভাবে আমার নাড়াচাড়া দিতে হবে। তো আপনারা কিন্তু এটা ব্লেন্ডার করতেও পারেন বা পাটায় বেটে পারতে পারেন।
তো আমি ব্লেন্ডার করব, তো এর কারণে আপনার শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। আর শুকনো মরিচ দেওয়ার পরে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন যে অবশিষ্ট আপনার ভর্তাটা এটা আর কি ব্লেন্ডার করব, চাইলে আপনারা পাটাতেও বাটতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ভর্তা একদমই গুঁড়া হয়ে গেছে। আর এই তো হাতে সুন্দর করে মাখিয়ে তারপরে আপনাদের সামনে পরিবেশন করলাম। তো আমার ভর্তার উপকরণ হিসাবে কি কি লাগছে আর কিভাবে কি কি করলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। আমার ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।